দর্শক, টিকটক খুব জনপ্রিয় একটি অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে তরুণরা বিভিন্ন শর্ট ভিডিও দিয়ে গানের সাহায্যে অথবা যে কোনো মিউজিক অ্যাড করে মূলত টিকটকে ভিডিও আপলোড করে থাকেন। এটা একটি সুস্থ ধারার বিনোদন। মাঝে মধ্যে এই বিষয়টি আমরা দেখতে পাচ্ছি যে অশ্লীলতার মধ্যেও এই টিকটক বিষয়টা চলে যাচ্ছে এবং অনেকে টিকটক করে ল্যাম্বরগিনি গাড়ি কিনছে বা অনেক বড় বড় গাড়িতে চড়ে বা অনেক বিজনেস করে অনেক উন্নত হচ্ছে বা তাদের জীবনধারা আরো বেশি উন্নত হচ্ছে বলেও আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখতে পাই। দর্শক, আমরা আজকে জানার চেষ্টা করবো আসলে টিকটক দিয়ে ল্যাম্বরগিনি গাড়ি কেনা যায় কিনা এবং এটা নিয়ে আসলে অনেক বড় কিছু হওয়া যায় কিনা, বড় তারকা হওয়া যায় কিনা, আমরা তরুণ সমাজের কাছে জানতে চাইব। টিকটক নিয়ে এত হাইপ তরুণদের মধ্যে আছে, মানে আমরা দেখতে পাচ্ছি যে টিকটক করে অনেকেই ল্যাম্বরগিনি কিনে সেটাও শো অফ করছে, অনেকেই টিকটক করে অনেক ভালো ভালো কিছু করছে। আসলে এটা কি একটা হাইপ তোলার জন্য করছে নাকি মানে কোনো কিছু লুকিয়ে আছে বা টিকটক একটা শুধু শখের বশে একটা বিষয়, আপনার কি মনে হয়?
টিকটকটা মানে একটা শখের বশে। কারণ আমরা প্রতিটা মানুষই আমরা দেখি যে প্রতিটা মানুষের হাতে হাতে একটা একটা মোবাইল থাকে। দেখেছি যে আমরা হিসাব করলে প্রায় অর্ধেক শতাংশ মানুষই মোবাইল ইউজ করে। এই দেখা গেছে মোবাইল ইউজ করে টিকটক জগৎটা কিন্তু মানুষ আগে জানতো না। তো কিছু কিছু মাধ্যমের মাধ্যমে হয়তো টিকটকটা জগৎটা মানুষের মধ্যে ফুটে উঠেছে। এটা হয়তো কিছু সময় কিছু একটা ভালো ব্যবহার হইতো, এখন প্রায় অপব্যবহার হইতেছে টিকটকে।
এখন এটা থেকে শেখারও কিছু আছে, আবার না শেখারও কিছু আছে। এখন মানে এই ইনস্ট্যান্ট দ্বারা আসলে টিকটক মানে টিকটকের মধ্যে মানে অশ্লীল ভিডিওগুলো একটু বেশি রান হচ্ছে। মানে শিক্ষণীয় ভিডিওগুলো পাওয়া যায় খুবই রেয়ার। মানে এর বাইরে মানে ভালো ভিডিওর তালিকাগুলো খুবই কম। আর বা আপনি বললেন ইনকামের কথা, এখন আপনি যদি বিশাল বড় একটা সেলিব্রিটি হয়ে যান টিকটকের মাধ্যমে, হয়তো টিকটক থেকে আর্ন করা মানে আর্নটা খুবই সীমিত, এটা দিয়ে চলার মতো না। হয়তো আপনি একটা প্রতিষ্ঠান দাঁড় করালেন, আপনার অনেকগুলো ফ্যান আছে, এদের মধ্যে থেকে কিছু একটা গেল, এটা থেকে আপনি মূলত একটা পর্যায়ে যাইতে পারবেন।
আচ্ছা, টিকটক করে আর কি ল্যাম্বরগিনি গাড়ি কেনা যায়, এই কথা কি ঠিক?
না, এই কথাটা কখনো ঠিক না।
কেন, এই যে অপু ভাই ল্যাম্বরগিনি গাড়ি কিনেছে, সে তো টিকটকার।
না, সে সে এমনি বলছে, কিন্তু টিকটক থেকে টাকা ইনকাম করা তো সম্ভব না। অত সহজে যদি হতো তাহলে সবাই কিন্তু টাকা মানে টিকটক থেকে টাকা ইনকাম করত।
টিকটক থেকে পরিচিতি লাভ করা যায় এই জিনিসটা করে।
এটা সবাই টিকটক আইডি আর কি ব্যবহার করত।
টিকটক বিনোদনের মাধ্যম হিসেবে অনেকে নিচ্ছে, অনেকে শিক্ষামূলক নিচ্ছে, আবার অনেকেই অশ্লীলতায় পরিপূর্ণ হয়ে যাচ্ছে টিকটকের মাধ্যমে। আপনি বিষয়টা কিভাবে দেখছেন?
বিষয়টা আমি ভালোভাবে নিচ্ছি না। কারণ হলো এটাতে শিক্ষণীয় কিছুই নাই। আমি মনে করি এটা বাচ্চাদের লেখাপড়া বা সমাজের জন্য খুবই খারাপ জিনিস। বিনোদনের জন্য অনেক কিছুই করা যায়, এটা না করলেও চলে। আমি মনে করি এটা ভালো না।
টিকটক ঠিকঠাক মতো করলে ভালো, আর যদি ঠিকঠাক মতো না হয়, যদি বেঠিক পথে তরুণ তরুণীরা চলে যায়, তাহলে টিকটকটা আসলে ভালো না, এমনটাই বলছেন এখানে ঘুরতে আসা মানুষ। তবে টিকটক থেকে যে ল্যাম্বারগিনি কেনা যায় এই বিষয়টা আসলে সবাই দ্বিমত প্রকাশ করেছে, কারণ টিকটক করে এত টাকা পয়সা আসলে মানুষ সেভাবে পায় না। হ্যাঁ, কিছু পরিচিতি পেতে পারে, কিন্তু টিকটক করে সবাই যে কোটিপতি হয়ে যাচ্ছে এই বিষয়টা অনেকেই বলছে যে এটা আসলে একটা ভ্রান্ত বিষয়। দর্শক, টিকটক হোক সমাজ বান্ধব, টিকটক হোক সুস্থ ধারার। Zakir Hossain, Quraish news, Dhaka.